Hello viewers, welcome to my channel Sarajit furniture সলিউশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমি নিয়ে চলে এসেছি আলনা শোকেসের রিভিউ ভিডিও। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আপনাদের মোবাইলের স্ক্রিনে যেসব আলনা শোকেসগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলি সব পাইকারি আলনা শোকেস। তো সামনে যে আলনা শোকেস দুটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পিঙ্ক কালারের আর পাল্লাতে ডিজাইন করা রয়েছে। তো এগুলি হচ্ছে 30 গেজের সিটের তৈরি আর কালারের গ্যারান্টি আছে 10 বছরের। তো এগুলো একটু পাতলা সিটের, এগুলোর মূল্য রয়েছে মাত্র 3400 টাকায়। আপনারা যে কোনো দোকানে গিয়ে এ ধরনের আলনা শোকেস পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, সামনে একটি বড় কাঁচ লাগানো আছে আর একটি স্লাইডিং কাঁচ এবং জামা প্যান্ট রাখার জন্য, কাপড় রাখার জন্য হ্যাঙ্গার রয়েছে। তো পাশেও কিছু আলনা শোকেস আছে, চলুন সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। তো ভিউয়ার্স, এই পিঙ্ক কালারের আলনা শোকেসগুলোর কালারের 10 বছরের গ্যারান্টি পাবেন আপনারা। আর এপাশে যে আলনা শোকেস দেখতে পাচ্ছেন, এগুলো এই আলনা থেকে সিটটা একটু উন্নত মানের সিট, এগুলো 28 গেজের সিট দিয়ে আলনাগুলো তৈরি। তো এই কালারটা রয়েছে, এটি হচ্ছে পাউডার কোটেড কালার। তো বডিতে এটার কালার রয়েছে অফ হোয়াইট কালার এবং পাল্লাতে রয়েছে পিঙ্ক কালার। তো এটিও একটি বড় আয়না লাগানো আছে এই আলনা শোকেসটিতে এবং একটি স্লাইডিং কাজ এবং দুটি ছোট পাল্লা পেয়ে যাবেন। এপাশে আপনারা জামা প্যান্ট রাখার জন্য হ্যাঙ্গার পেয়ে যাবেন। তো এটি এই আলনা শোকেসটির থেকে এটি অনেকটা মোটা, এটা আপনারা 4500 টাকা মূল্যতে পেয়ে যাবেন আলনা শোকেসটি। তো এখানে আরও একটি মডেলের আলনা শোকেস আছে, চলুন আপনাদেরকে সেটাই দেখাই। তো এপাশে ভিউয়ার্স, এখানে একটি আলনা শোকেস দেখতে পাচ্ছেন, এটি আলমারির মতো দুটি পাল্লা পেয়ে যাবেন। দেখুন ভিউয়ার্স, এপাশটায় এপাশে এক আলমারির মতনই সিস্টেম করা, দুটি পাল্লা, বড় পাল্লা পেয়ে যাচ্ছেন, একটি আয়না, আর এপাশে পেয়ে যাচ্ছেন একটি স্লাইডিং কাজ এবং দুটি ছোট পাল্লা। আর এখানে পেয়ে যাচ্ছেন আপনারা জামা প্যান্ট ঝোলানোর জন্য জায়গা। তো এটির মূল্য পড়বে আপনাদের 5500। আর এটি হচ্ছে 26 কেজি সিট দিয়ে তৈরি। এগুলো মাপে রয়েছে 5 ফুট চওড়াতে, 5 ফুটের থেকে একটু বেশি আছে। আর এটির কালার রয়েছে তেলকোট কালার। তো ভিউয়ার্স, আপনারা যদি এই ধরনের আলনা শোকেস নিতে চান তাহলে আপনারা শোরুমে গিয়ে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছ থেকে যদি নিতে চান তাহলে আমাদের ঠিকানায় এসে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে বাগদা ব্লক, বানেশ্বরপুর, উত্তর 24 পরগনা। তো ভিউয়ার্স, আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করছি। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আলনা শোকেসগুলো আপনাদের কেমন লেগেছে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো টাটা, বাই বাই।